আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আরও সুন্দর net karchupi নিয়ে আসছি। দেন আপনাদেরকে আরও অনেক ভ্যারাইটিস কালেকশন দেখাবো। আজকের এই ছোট ভিডিও থেকে আপনারা অনেক সুন্দর কাপড় দেখতে পারবেন। তো অবশ্যই এই ছোট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই সুন্দর সুন্দর গজ কাপড় আছে আজকের এই ভিডিওতে। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে net karchupi র উপরে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক রানি একটা ডিজাইন। এটা এই ডিজাইন কিন্তু এটা আমাদের দ্বিতীয়বার স্টক করছি আমরা। এর ফার্স্ট স্টক যখন আনছিলাম তখন হিউজ পরিমাণ রানিং ছিল এই karchupiটা। তো এই karchupiটা গজ পড়বে পঁচিশশো টাকা। আর এখানে জিমিচু যে কাপড়গুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই কাপড়গুলো কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে সবগুলা ডিজাইনে দেওয়া আছে, খুলে খুলে দেখাইছি। দেন আপনারা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করলে আপনারা খুলে পিক দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশনে আনকমন, এত জোস কাপড়, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে আমরা দেখাবো, অবশ্যই গাইজ দেখাবো আপনাদেরকে। অবশ্যই রিকোয়েস্ট করতেছি শেষ পর্যন্ত দেখবেন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে karchupi কাপড়গুলো খুবই সুন্দর, অনেক আনকমন আনকমন ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এগুলো ঘুরবেন, যে কোনো কাপড় লাগলে আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। এই karchupi কাপড়গুলো বা দামি দামি যেই গজ কাপড়গুলো আমরা বিক্রি করতেছি, এগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দামি কাপড় তো এই জন্য। তো এগুলোর তিন হাত বহর, সোয়া তিন হাত বহর, শাড়ি থেকে শুরু করে সব কিছু আপনারা গজ বানাতে পারবেন। গজ কাপড় তো আপনাদের নিজেদের মন মতো করে ড্রেস তৈরি করুন। এই যে একটা মুনা সিল্ক, এই কাপড়টা অনেক বেশি চলতেছে বর্তমান বাজারে। এটা অনেকগুলো কালার প্রিন্ট আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তিনশো পঞ্চাশ টাকা গজ। এগুলোর ভিতরে ইনার দিয়ে ব্যবহার করতে হবে, বাট সিমিলার পাতলা। আপনার শাড়ি বানালে ইনার লাগবে না, শাড়ি তো ইনার ছাড়াই পরা যায়। আর এখানে আরও কিছু কালার ডিজাইন আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেন আপনারা চাইলে ওড়না ম্যাচিং করতে পারবেন, সেট ম্যাচিং করে নিতে পারবেন। এই স্টেপ যেটা, এটা দিয়ে আপনার সালোয়ার বা ওড়না তৈরি করবেন, আর যে প্রিন্টেডটা দিয়ে আপনার কামিজ তৈরি করে ফেলবেন। আর শাড়ি বানালে ছয় গজ করে কাপড় লাগবে। যারা নেবেন অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন। এরকম সুন্দর সুন্দর গজ কাপড় আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন।